ট্রেন চলে গেছে ফিরে আসবে না বৃষ্টির মরশুমে কেউ ফিরে যায় বাস্তবে আর কেউ ওয়েটিং রুমে মানুষ কিভাবে স্মৃতি ফিরে পায় বৃষ্টির কাছে শেখা রাতে স্টেশনে আটকে পড়েছে নাসির উদ্দিন রেখা চশমার ফ্রেমে কবেকার জল একা থেকে গেছে চোখও হয়তো দুজনে দেখা হবে বলে বর্ষার ড্রেল রোকো তুমি ভালো আছো এই চলে যায় তুমি ঠিকঠাক এই ঝড় জল মাখা ওয়েটিং রুমে আর কোনো কথা নেই পুরনো দিনের সাদাকালো ছবি পড়ে থাকে ভেঙে চুরে গুরু গুরু মেঘ গুমোরি ঘুমোরি যে গগনে দূরে কাছে থাকে শুধু ওয়েটিং রুম রাত্রির দিয়ে ঘেরা জীবন মানে তো সময়ের কাছে ভোর হলে ট্রেন চেয়ে ফেরা স্টেশনে ঢুকবে খুলে দেখে নিও মুঠো বৃষ্টির তোড়ে এক হয়ে গেছে আলাদা ঠিকানা দুটো বাকি থাকে শুধু টুপটাপ কথা বাকি থাকে চিঠি লেখা স্টেশনেরা থাকে দূরে চলে যায় নাসিরুদ্দিন রেখা